সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে যে আমি খুব কষ্ট নিয়ে আজকে লাইভে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যাকে অতিরিক্ত পছন্দ করি, অতিরিক্ত ভালোবাসি, অতিরিক্ত শ্রদ্ধা করি, মানে আমি সবকিছুই যদি একটা লোকের তার প্রাপ্য সম্মানটুকু আমার জায়গা থেকে আমি দিই, তখন যদি দেখি ওই ব্যক্তিকে কে বা কাহারা খুব তুচ্ছ তাচ্ছিল্যভাবে পরিবেশন করে, তখন দেখার পরে খুব কষ্ট লাগে। আর এই কষ্টটা কিন্তু নীরবেই সইতে হয়। আল্লাহর কাছে এটাই বলি যে আল্লাহ, আপনি এই কষ্টটা নীরবে সওয়ার তৌফিক দেন, আর ওই ব্যক্তি যদি ভালো হয় তাহলে আল্লাহ আপনি তাকে সসম্মানে আবারও তাকে তার ওই স্থানের সম্মানের স্থানটুকু আপনি নিয়ে আসেন। এখন না পারি কিছু বলতে, না পারি কিছু সইতে, তারপর আল্লাহর কাছে এই সওয়ার জন্য ধৈর্য চাই, সহ্য চাই। আল্লাহ তাআলা তো দুনিয়ায় অনেক কিছু করতে আছে, উনি কিন্তু নির্দোষ থাকতে আছে। কেউ কাউরে মারতে আছে, গুলি করতে আছে, খুন করতে আছে, কেউ জায়গা জমি ঠকাই খাইতে আছে, কেউ অন্যায়ভাবে হেনস্থ করতে আছে। কিন্তু এগুলা তো চেষ্টা করলে আল্লাহ তাআলা নিমিষেই সব বিলিপ করে দিতে পারে। তারপরও আপনার আমারে দিয়া এই সব জিনিস পরিচালনা করাইয়া উনি কিন্তু নির্দোষ থাকতে আছে। সেটারও অন্তত কারণ আছে, হয়তো আমরা ছোট মানুষ সেই কারণ বিশ্লেষণ করতে পারবো না, তো ওই বিশ্লেষণে আমরা যাব না। তো আল্লাহ তাআলা যেহেতু জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, বিবেক দিছে, কোনটা খারাপ কোনটা ভালো এগুলো দেখার জন্য এই বুদ্ধিগুলাই খাটাইতে হয়। যাই হোক, অনেক কষ্ট লাগে ভালোবাসা মানুষকে যখন মানুষ হেনস্থ করে, সেই সুবাদে।
কথা তো বলতে মন চায় অনেক প্রকারের কথা, কিন্তু সময়ের সাপেক্ষে কোনো কিছুই বলা সম্ভব না। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কখনো যদি দেখা হয় বেঁচে থাকলে তাহলে আবারও শুনতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হুম, অসংখ্য ধন্যবাদ। একজন আমার লাইভে চলে আসছিল, আবারও দেখি চলে গেছে। ও আচ্ছা, যেহেতু লাইভটা কাটে নাই সেই জন্য আরো কথা বলার সুযোগ পাইতে আছি। তো ভাইজান, ইউটিউবে তাদের পলিসি বলতে কি কি আছে এটা আমার এখন পর্যন্ত ডিটেলস জানতে পারিনি। তো আপনাদের যদি কারো জানা থাকে ইউটিউবে সেট আপ দিতে হয় কি করে, আর ইউটিউবের যে গাইডলাইন গুলো কি কি আছে যদি একটু পরামর্শ দিতেন তাহলে হয়তো আমার একটু উপকার হতো।
লাগাইছেন
কি করবো,
আছে
কেনা বেচা নাই তো এই দুপুরে ওরা তো গেছেন সাড়ে সাতটার দিক।
সাড়ে আটটা চলে গেছে। লোকজন এই দিন গত সময় তো লোকের অভাব নাই, হাউসফুল। এ যায় কোনো লোক নেই। সব এই যার তাদের গান শোনে, এটা ওটা, এই আর না, গত সময়
চলেন।
যাবেন। আমরা এখানে কইলাম লাইভ লেবে নাকি?
না।
আমরা এখানে কইলাম ভালোর জন্য, ঠিক আছে? কোনো বিচার কব না তো, এটা ভালো।